Yojana প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ইতিমধ্যেই 11 লক্ষ বাড়ি টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আপনারা জানেন ডিসেম্বর মাসের 20 তারিখ AwasYojna প্রকল্পের মাধ্যমে প্রায় 11 লক্ষ পরিবারদের এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা রিলিজ করবেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজের কোষাগার থেকে। তার আগেই চলে আসলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এবার যাতে কোনো রকম অস্বচ্ছতার সাথে কাজ না হয় সে কারণেই কিন্তু প্রশাসনিক বৈঠক করে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্যের তরফে, যাতে এর পরবর্তীতে কোনো রকম এই প্রকল্পের মাধ্যমে দুর্নীতিগ্রস্ত যাতে কথা না ওঠে সে কারণেই রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পে একাধিক পদক্ষেপ নেওয়া হলো। ইতিমধ্যেই জানেন মুখ্য সচিবের সাথেই কিন্তু জেলার যে সমস্ত ডিএম রয়েছে তাদের সাথে ভার্চুয়ালি বৈঠক করে নিয়েছেন। তার পরবর্তীতে এই প্রকল্পের মাধ্যমে নতুন করে সিদ্ধান্ত রাজ্যের মুখ্য সচিবের এবং রাজ্য সরকারের। টাকা দেওয়া নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটস তো অলরেডি আপনাকে শেয়ার করেছিলাম। এই প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন 20 ডিসেম্বর 2024। আনুষ্ঠানিক বৈঠক করেই হয়তোবা এই প্রকল্পের টাকা রিলিজ করবেন রাজ্য সরকার। তার আগেই আপনাদের জন্য একটা বড়সড় বদল। আপনারা জানেন 21 তারিখ থেকে নিয়ে 31 তারিখ পর্যন্ত অক্টোবর মাসের হবে সার্ভে। তার পরবর্তীতে নভেম্বর মাসের 27 তারিখে আপনার লিস্ট অ্যানাউন্সমেন্ট করা হবে আপনার ডিএম অফিসে এবং এসডিও অফিসেই কিন্তু আপনার লিস্টটা কিন্তু বিডিও এসডিও এরকম অফিসগুলিতে আপনার কিন্তু লিস্ট টাঙানো হবে। এর সাথে সাথেই যে লেটেস্ট আপডেট, এবার বাড়ি যে যাচাই করতে আসবে আপনার, তা এবার কিন্তু সেই যাচাই প্রক্রিয়া শুধুমাত্র ছবি তুলে না, এবার অ্যাপের মাধ্যমে কিন্তু যাচাই করা হবে, সাথে ভিডিওগ্রাফিও এই যে সার্ভেতে থাকছে, এরকমই কিন্তু বিভিন্ন জায়গায় জানানো যাচ্ছে। রাজ্যের তরফে এখনও পর্যন্ত এই প্রকল্পের যে অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট না করলেও বিভিন্ন নিউজ পোর্টাল মারফত এটা আপডেটস পাওয়া যাচ্ছে যে এবার এই যে প্রকল্প রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেটাতে টাকা দিতে চলেছে, এই প্রকল্পের মাধ্যমে যে সার্ভে হতে চলেছে সেই সার্ভে এবার আগের থেকে নিয়মে অনেকটাই বদল আসলো। কী বদল এসেছে, কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্যের প্রশাসনের তরফ থেকে বিস্তারিতভাবে আপনাদের আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। রাজ্য সরকার চাইছে এই প্রকল্পের মাধ্যমে স্বচ্ছতার সাথে কাজ হোক, কারণ কেন্দ্রীয় সরকার প্রায় পরবর্তী 3 বছর থেকে কিন্তু টাকা দিচ্ছে না। বরাবর 3 বছর থেকে টাকা না দেওয়ার কারণে রাজ্যের যে সমস্ত দরিদ্র সীমার নিচে পরিবারগণ রয়েছেন, যাদের ইতিমধ্যে বাসস্থানের কোনো ঠিক নেই, অর্থাৎ তাদের বাড়ি নেই, এবং সে বাড়ি না থাকার কারণেই কিন্তু রাজ্যে এবার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় চলতি বছর অর্থাৎ 2024 সালে লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে একাধিকবার এই প্রসঙ্গ তুলেছেন, কেন্দ্রীয় সরকার টাকা বঞ্চনা করছে রাজ্য সরকারকে, সে বঞ্চনার আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। তার পরবর্তীতে এটাও জানিয়েছেন সেই টাকা আমরা আমাদের কোষাগার থেকে যে সমস্ত পরিবার বঞ্চিত হচ্ছেন তাদেরকে দেওয়ার ব্যবস্থা করব। আপনারা জানেন যে এই গত মাসে এবং এই মাসের মধ্যে প্লাবিত যে সমস্ত এলাকা বন্যায় ক্ষতি হয়েছে সেই সমস্ত এলাকায় অনেক বাড়ি ধসে গিয়েছে এবং সেই প্রসঙ্গেও তোলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছেন এটাই যে যে সমস্ত পরিবার বাড়িবিহীন হয়ে গেছে তাদেরকে বাড়ি তৈরি করবারও ব্যবস্থা চলছে, মানে লিস্টে যদি নাম না থাকে তার বাড়িতে অর্থাৎ লিস্টে নাম ইনক্লুড করবে, এটা কিন্তু রাজ্য সরকার জানিয়েছেন।
এর মধ্যেই চলুন আপনাদের প্রতিবেদনটা দেখাই কি বলা হয়েছে, রাজ্যের তরফে কি কি নতুন পদক্ষেপ নিল এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার জন্য। আপনারা জানেন নতুন করে সার্ভে হবে। কেন্দ্রীয় সরকার বারংবার সার্ভে করবার পর, বারংবার টিম পাঠানোর পরও কোনো রকমভাবে টাকা রিলিজ করছে না রাজ্য সরকারকে। শুধুমাত্র পৌর এলাকার জন্য শুধু কিছু সংখ্যক টাকা রাজ্যকে দিয়েছে, কিন্তু গ্রামোন্নয়ন দপ্তর থেকে যে সমস্ত গ্রামীণ এলাকা রয়েছে, যে সমস্ত আপনার রুরাল এরিয়া রয়েছে, সেখানে কিন্তু টাকা এখনও পর্যন্ত রিলিজ করেননি কেন্দ্রীয় সরকার। ডিসেম্বর টাইমলাইন বেঁধে দিয়েছে রাজ্য সরকার, ডিসেম্বরে দিলে দেবে, তবে আপাতত কোনো রকম কেন্দ্রীয় সরকার রাজ্যকে টাকা দেওয়ার সিদ্ধান্ত বলে মনে হচ্ছে না। তো চলুন এবার আমরা অনস্ক্রিনে আপনাদেরকে প্রতিবেদন দেখিয়ে দিই কী বলা হয়েছে প্রতিবেদনে, ডিটেলসে থাকছে আপনাদের সামনে। প্রধানমন্ত্রী AwasYojna, আবাস যোজনার তালিকা তৈরিতে অস্বচ্ছতা নয়, সরকারি কর্মীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ নবান্নের। প্রধানমন্ত্রী Awas Yojana counting in West Bengal, Awas Yojana তালিকা তৈরিতে যাতে কেউ প্রভাবিত না করতে পারে, এই সংক্রান্ত আপডেটসে কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ আপডেটস দেওয়া হয়েছে। কি বলা হচ্ছে দেখুন, নিজস্ব প্রতিবেদন। আবাস যোজনার তালিকা তৈরিতে সতর্ক রাজ্য, নিরপেক্ষ ও স্বচ্ছ তালিকা তৈরি করতে একাধিক পদক্ষেপ করল প্রশাসন। নবান্নের পক্ষ থেকে জেলাগুলিকে দেওয়া হলো একগুচ্ছ নির্দেশ। উপভোক্তা কারা সঠিকভাবে জানতে একাধিক পর্যায়ে হবে এই যাচাই পর্ব। এবার তালিকা যাচাইয়ের কাজে যুক্ত করা হলো বিভিন্ন থানার ওসিদের। এছাড়াও প্রতিটি গ্রাম পঞ্চায়েত স্তরে একটি করে গঠন করা হবে দল, যে দলে সরকারি স্তরের আধিকারিকরা থাকবেন। সরকারি এই দল পঞ্চায়েত থেকে তালিকা সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন। বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের পর্বে করতে হবে ভিডিওগ্রাফি। এটা নতুন ইনক্লুড করেছেন রাজ্য সরকার, কারণ জানেন অস্বচ্ছতার সাথে কাজ হচ্ছে, সেই কারণেই কিন্তু রাজ্য সরকার এটাই আপডেটস জানিয়ে দিয়েছেন। এবার কিন্তু যে বাড়িগুলোকে যাচাই করা হবে তাতে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউড। এবার যে সমস্ত বাড়ি যাচাই করতে যাবে সমস্ত বাড়িতেই ভিডিওগ্রাফি করতে হবে। তালিকায় স্বচ্ছতা রাখতে গ্রামসভা ডেকে আলোচনা করতে হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস, মহকুমা শাসকের অফিসে উপভোক্তাদের তালিকা প্রকাশ্যে স্থানে দিয়ে দেওয়া হবে। তালিকা প্রকাশের পরে তিনটি স্তরে হবে ফের যাচাই পর্ব। বিডিও, মহকুমা শাসক, জেলা শাসকরা ইচ্ছামতো যে কোনো নাম দিয়ে যাচাই করতে যাবেন। এমনকি রাজ্য স্তরে আধিকারিকরাও ইচ্ছা করলে খুশি মতো বিভিন্ন গ্রামে গিয়ে তালিকা থাকা নামের সত্যতা যাচাই করতে পারেন। অর্থাৎ এটা আমরা আবারও ক্লিয়ার আপনাদের বুঝিয়ে দিই। আপনার ধরুন একটা জেলার যে কোনো একটা ব্লকে যে কোনো একটা গ্রাম পঞ্চায়েতের যে কোনো একটা গ্রাম, মানে আপনার কাছে বিডিও যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলোকে নিয়ে আছে সেই বিডিও কিন্তু যে কোনো গ্রামে ইচ্ছা মতো যে কোনো টাইমে কিন্তু ভিজিটে যেতে পারেন, এটাই বলা হচ্ছে। অর্থাৎ আপনার গ্রামে কিন্তু কোনো রকম ডেডলাইন দিয়ে আসবে না, সরাসরি যদি চলে আসে আপনার আসতে পারে আপনার বাড়িতে যাচাই পর্ব স্টার্ট করতে। এটা কিন্তু বিডিও জানিয়ে দিয়েছেন, মানে যে কোনো জেলা স্তরে যেই সমস্ত আধিকারিকগণ রয়েছেন যে কেউ কিন্তু আপনার বাড়ি ভিজিট করতে পারেন যে কোনো সময়। উপভোক্তাদের তৈরির তালিকা নিয়ে কারও আপত্তি থাকলে তা সরাসরি জানানো যাবে। এজন্য প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর জন্য বক্স রাখা হবে। অভিযোগ পাওয়া মাত্রই 5টি কাজের দিনের মধ্যেই তা যাচাই করে সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ উপভোক্তাদের তো যে তালিকা তৈরির যে প্রক্রিয়া, সেটাতে যদি কোনো রকম আপনার অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি কমপ্লেন করাতে পারবেন বিডিওর কাছে লিখিত ফরম্যাটে। সেখানে কিন্তু একটা শুধুমাত্র টুল বক্স দেওয়া হবে, যেখানে সেই সমস্ত অভিযোগপত্র নেওয়া হবে। কী ব্যবস্থা নেওয়া হলো তা অভিযোগকারীকে জানিয়ে দিতে হবে। প্রসঙ্গত, উপভোক্তাদের তালিকা চূড়ান্ত হওয়ার পরে তা প্রকাশ্যে দিয়ে দিতে হবে। তারপর সেই তালিকা দেখে যে কেউ অভিযোগ জানাতে পারেন, সেই অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। AwasYojna তালিকা তৈরি নিয়ে নির্দেশ জেলাগুলিকে। প্রধানমন্ত্রী AwasYojna তৈরি হতে চলেছে আরও 3 কোটি বাড়ি। তৃতীয় দফায় নরেন্দ্র মোদী সরকারের কেন্দ্রীয় বাজেটে এমনটাই ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। আবাস যোজনার অধীনে আরও 3 কোটি অতিরিক্ত বাড়ি বানানো হতে চলেছে চলতি বছরে। তারই চলছে প্রস্তুতি। কি আবাস যোজনার তালিকা তৈরিতে যাতে কেউ প্রভাবিত না করতে পারে তার জন্য সরকারি কর্মীদের দায়বদ্ধ করতে শর্ত আরোপ করা হলো। শাস্তিমূলক পদক্ষেপ করা হবে সরকারি কর্মীদের বিরুদ্ধে, এমনই জানিয়েছেন নবান্ন। যদি তালিকায় থাকা একটি ভুয়ো নাম পাওয়া যায় সেক্ষেত্রে ধরে নেওয়া হবে তা ইচ্ছাকৃতভাবে বের করা হয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সরকারি কর্মীদের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে কাজে গাফিলতির জন্য শৃঙ্খলা ভঙ্গে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। স্বচ্ছ ও নিরপেক্ষ উপভোক্তাদের তালিকা তৈরির জন্য শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার কথা বলে জেলাগুলিকে সতর্ক করা হয়েছে নবান্নের পক্ষ থেকে। ইতিমধ্যেই বুঝতে পারছেন, রাজ্যের তরফে প্রশাসনকে এবং যে সমস্ত আধিকারিকগণ রয়েছেন সকলকে জানানো হয়ে গেছে রাজ্যের তরফে যে যদি এই প্রকল্পে অস্বচ্ছতা কাজ হয় সেক্ষেত্রে যেই ব্লকের যেই জেলা শাসকের আন্ডারে হবে তাদেরকেই কিন্তু কঠোরভাবে শাস্তি দেওয়া হবে। তার কারণটা হচ্ছে এটাই যে এই পদক্ষেপ নেওয়ার একমাত্র উদ্দেশ্য যে ইচ্ছাকৃতভাবে এটা না করা হলে একটা ভিজিট করবার পর কিভাবে একটা অযোগ্য বেনিফিশিয়ারি ঢুকে গেল একটা প্রকল্পের মাধ্যমে, এটাই থাকছে প্রশ্ন। সে কারণে রাজ্যের তরফে এবার ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি দুটোই অ্যালাউড করা হয়েছে। সাথে কিন্তু আপনার বাড়ি যে কোনো সময় বা যে কোনো দিন আপনার ভিজিট করতে পারে 21 থেকে 31 অক্টোবর, যেটা রাজ্য সরকারের টাইমলাইন। তার পরবর্তীতে নভেম্বর মাসের 27 তারিখে স্বচ্ছ লিস্ট পাবলিশ করা হবে একটা ওয়েবসাইটে এবং আপনার জেলাশাসক থেকে শুরু করে বিডিও, এসডিও, ডিএম সমস্ত জায়গায় কিন্তু আপনার এই প্রকল্পের যে লিস্ট, নতুন ফাইনাল লিস্ট সেটি পাবলিশ করা হবে। ফাইনাল লিস্ট পাবলিশ করবার পর যদি আপনার কোনো ডাউট থাকে, যদি আপনার কোনো প্রবলেম থাকে, তার পরবর্তীতেও আপনি জানাতে পারেন কমপ্লেন। সেই কমপ্লেনের ভিত্তিতে 5 দিনের মধ্যেই আপনার ব্যবস্থা নেওয়া হবে। দেখা যাচ্ছে আপনার যোগ্য কিন্তু আপনার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে আপনি অভিযোগ জানাতে পারেন, এমনটাই বলা হয়েছে। ক্লিয়ার বুঝতে পারছেন? AwasYojna প্রকল্পে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার নাম রয়েছে কিনা এর আগের লিস্টগুলোতে অবশ্যই কমেন্ট সেকশন।